আজকের রান্না গরুর গোস্তের কষা। বাই the way, আমি সুটন আর আপনারা দেখছেন ছোট মিয়া স্টার ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ছোট মিয়া ভালো আছি। একটু আগে অফিস থেকে আসছি, তারপর ভাবলাম আসলে কি রান্না করা যায়, কিন্তু ভাবতাছিলাম যেহেতু গোস্ত আছে, তো গোস্ত একটু অন্যভাবে রান্না করা যাক। যেহেতু গরুর গোস্ত আছে, আর গরুর গোস্ত দিয়ে একটু কষা কষা করে রান্না করতে কিন্তু খুব বেশি মন্দ হবে না। তো কষা কষা করে গরুর গোস্ত রান্না করার সময় আমি কিন্তু বাটা মশলা ইউজ করি না। এখানে পেঁয়াজ আর যত প্রকার রসুন আর যত প্রকার আদা জিরা সব কিছু ছিল, সবগুলা মানে গুঁড়া আর পলি পলি করে কাইট্টা সব কিছু একসাথে মিক্সার করে এই গোস্তের উপরে সব কিছু দিয়ে দিছি। পাতিলে সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে লবণ আর সামান্য পরিমাণ তেল দিতে হবে, কারণ যেহেতু গরু গোস্তে প্রচুর পরিমাণ তেল থাকে, তার জন্য তেল একটু কমই দিলে হয়। তো এখানে তেল দেওয়া শেষ হয়ে গেলে এটাকে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করতে হবে। তো হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতেছিলাম, যেহেতু আমি প্রচুর পরিমাণে এখানে পেঁয়াজ দিছি, তো পেঁয়াজগুলো একটু যেন গইলা গইলা যায় হাতের চটকানিতে, তার জন্য একটু ভালো করে চটকা নিছিলাম। আর এদিক দিয়ে যখন চটকানো শেষ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা পানি। আর সাদা পানি দেওয়া শেষ হয়ে গেলে কিন্তু এটা আমি চুলাতে চড়াই দেবো। তো একটু ভালো করে মাখায় নিতেছিলাম, যেহেতু গোস্তগুলা একটু ভিতরে ভিতরে মশলা যেন ঢুকে তার জন্য আর কি। আর সেই সাথে যেন এই যে পেঁয়াজগুলো ছিল, রসুনগুলো, সেগুলো যেন একটু গইলা যায় সেই রকমভাবে। তো এবার ধোয়াধুয়ি, মানে ঘষাঘষি শেষ হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম ঢাকনা আর একটু পানি দিয়ে তারপর এটা চুলা পাড়ে দিয়ে দিছি। চুলা পাড়ে দেওয়া দেওয়া শেষ হয়ে গেলে আমি একটু গোসল টোসল সারতে গেছিলাম। তো সাইরা টাইরা তারপর আয় দেখি এটা তেমনভাবেও সিদ্ধ হয় নাই, মানে হালকা একটু হয়েছে, বলক আইছে আর কি। তো এটা আমি আজকে সেইভাবে কষানো কষানো রান্না করব। আর কষানো কষানো রান্না কিন্তু গরুর গোস্ত খুব বেশি মজা লাগে। তো সেটা দেখতে গেলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো এদিক দিয়ে দুই তিনবার কষানোর পর এটা হালকা একটু এরকম হয়েছে। তো হালকা একটু ওরকম হলে কিন্তু এর অর্থ এটা হয়ে যায় নাই, কারণ এটা আরও পরিমাণ জাল দিতে হবে, কারণ এই গরু গোস্তগুলো এত পরিমাণ সিদ্ধ হয় নাই। কারণ প্রথমে তো আমি পানি একটু কম দিছিলাম, গরু গোস্তকে একটু জাস্ট একটু আর কি ই করার জন্য আর কি, সফট করার জন্য। এবার পানি দিয়ে দিলাম যেন এটা ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য। তো পানি দেওয়ার পর 20 মিনিট পর আমি গিয়েছিলাম, আর তখন দেখতেছিলাম একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছে, মানে এখানে যে পেঁয়াজগুলো দিয়েছিলাম সেই পেঁয়াজগুলো একদম ম্যারিনেট হয়ে গেছে। তো এবার আমার তরকারি কিন্তু হওয়া শেষ। তো তরকারি হয়ে গেলে এই তরকারিটা একটু বাগার দিব, যেহেতু আমি তরকারি বাগার দেই নাই তার জন্য তরকারিটা বাগার দিব। আর তরকারিটার কালারটা দেখতে কিন্তু খুব বেশি সুন্দর হয়েছে, আর বাগারের সময় কিন্তু এটা আরও বেশি বেশি কালারফুল হবে। বাগারের জন্য এখানে তেজপাতা আর যেরকম গুঁড়া মশলা আর জিরা দিয়ে দিয়েছিলাম, ওইগুলো আসার পর তারপরে এটা দিয়ে দেওয়ার পর এটা একটু বুদবুদ হয়েছিল। আর এটা কিন্তু বেশি জাল করা যাবে না, কারণ আমি খাইছিলাম, এরপরে একটু লবণ বেশি হয়ে গেছিলো তার জন্য আর কি। তো এদিক দিয়ে কিন্তু তরকারির কালারটা খুব দেখতে জোস হয়েছে। তো এবার তো তরকারি দিয়ে আমার ভাত খাওয়ার জন্য খুব গ্রেভি আসতেছে, যেহেতু গ্রেভি থাকতেছে তার জন্য কিন্তু আমি তরকারি বাইরে নিছি। আর এদিক দিয়ে কিন্তু ভাত নামায়া ভাতও বাইরে নিছি। এবার ভাত আর তরকারি একসাথে খাবো, তারপর দেখি লেবু নাই, তো লেবু আনতে গেছিলাম, তার জন্য আর কি আর এই ভিডিওটা করা হয় নাই। তার জন্য আজকের ভিডিওটা খাবারে আপনাদের দেখাতে পারলাম না, শুধুমাত্র আর এখানকার মশলাগুলো আর এই গোশগুলোই দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটি সেটা কিন্তু জানাবেন। আর সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।